বন্ধুরা, আপনাদের জন্য একটি খুব ভালো অ্যাপ্লিকেশান নিয়ে এসেছি আজকে, ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান নিয়ে এসেছি। তো এই অ্যাপ্লিকেশানের মধ্যে এত রকম ফিচার রয়েছে, এত রকম থিম রয়েছে, তো আপনারা এটা ইউজ করতে করতে আপনারা কী বলবো, আপনারা পাগল হয়ে যাবেন। তো খুব ভালো একটি অ্যাপ্লিকেশান। তো আসুন আমরা অ্যাপ্লিকেশানের মধ্যে যাই। আমরা অনেক সময় প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ্লিকেশান ইনস্টল করে আমরা গেম খেলি। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানের মধ্যে আপনার ফোনে যত অ্যাপ্লিকেশান থাকবে সেগুলো এমনভাবে শো করবে, তো আপনারা সেখান থেকে গেমও খেলতে পারবেন। তো আসুন দেখা যাক, আমি প্লে স্টোরে যাচ্ছি না, আমি সরাসরি অ্যাপ্লিকেশানের মধ্যে যাচ্ছি। তো আপনারা প্লে স্টোর থেকে এটা ইনস্টল করতে পারেন। তো আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকেও আপনারা করতে পারেন। তো দেখুন, এটাকে ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখায়। তো দেখুন, এখানে আমি প্রথমে যেটা দেখাবো আপনাদের, ব্যাকে গেলাম, ব্যাক বাটনে ক্লিক করলাম। তো এখানে যে 3 লাইন্স রয়েছে, তো আমি একবার দেখিয়ে দিই। তো দেখুন, এই অ্যাপ্লিকেশানটি আমাদের এরকমভাবে অ্যাপ্লিকেশানগুলো এরকমভাবে শো করছে। তো এর অনেক থিম রয়েছে। তো 3 লাইন্সে ক্লিক করবেন। তো এখানে দেখুন এফেক্ট রয়েছে। তো আমি এই এফেক্টটা অ্যাকচুয়ালি চুজ করেছিলাম। তো আপনারা যদি এটা করেন তো আপনাদের অ্যাপ্লিকেশানগুলো এরকমভাবে শো করবে। তো আপনারা দেখুন এখানে আরও অনেক এফেক্ট রয়েছে, আপনারা এরকমও করতে পারেন। হ্যাঁ, তো আপনারা এরকমও করতে পারেন। তো দেখুন এরকমও করতে পারেন। তো এরকম খুব ভালো ভালো থিম এখানে রয়েছে। তো আমার যেটা বেশি ভালো লাগে এখানে, তো এটা রয়েছে, এরকমও করতে পারেন। তো আমি এটাই করে রাখলাম। তো ব্যাকে যাচ্ছি। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো, তো দেখুন এখানে স্ক্রিন, আপনারা যদি বাঁদিক থেকে স্ক্রিনটাকে এরকম টানেন তো আপনাদের ফোনে যত অ্যাপ্লিকেশান থাকবে এরকমভাবে শো করবে। তো দেখুন এখান থেকে আপনারা খুব ইজিলি এগুলোকে ইউজ করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশানটির কাজটা একটু কিন্তু ক্রিটিক্যাল আছে, আপনারা খুব ভালো করে মন দিয়ে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো এরপরে যেটা আছে, তো আপনারা এখান থেকে অ্যালার্ম দিতে পারবেন। তো দেখুন এখানে অ্যালার্ম রয়েছে। তো আমি ব্যাকে চলে এসেছি। তো আমি হ্যাঁ, এখানে দেখুন এখান থেকে আপনারা অ্যালার্ম দিতে পারবেন। তো এখানে ক্লিক করবেন, এখানে টাইমটা সিলেক্ট করে দেবেন, এখান থেকে আপনারা অ্যালার্ম দিতে পারবেন। তো এখানে জেস্টার রয়েছে, দেখুন জেস্টারের মধ্যে প্রচুর অপশান রয়েছে, সোয়াইপ ডাউন, সোয়াইপ আপ। হ্যাঁ, তো এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন এখান থেকে। তো প্রচুর কাজ রয়েছে, আমি কিছু মেন মেন যেগুলো খুব ভালো ভালো কাজ সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপ্লিকেশানের মধ্যে সবচেয়ে যেটা ভালো এবং ইন্টারেস্টিং সেটা হচ্ছে ফোল্ডার বানানো। তো আমি দেখাচ্ছি ফোল্ডার কিভাবে বানাতে হয়। প্রথমে আপনারা কী করবেন, এখান থেকে যে কোনো একটি অ্যাপ্লিকেশানকে আপনারা টাচ করে আপনারা হোম স্ক্রিনে নিয়ে যাবেন। তো দেখুন আমি এখানে হোম স্ক্রিনে নিয়ে আসলাম। ধরুন আমি এই অ্যাপ্লিকেশানটিকে আমি এই হোম স্ক্রিনে নিয়ে আসলাম, তো এখানে নিয়ে আসলাম। তারপরে দেখুন বাঁদিকে যে একটা আইকন শো করছে ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পরে আপনারা ল্যাসো মোড রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা এই অ্যাপ্লিকেশানটির চারিদিকে একটা রাউন্ড করে দেবেন। তো রাউন্ড করে দেওয়ার পরে এখানে দেখুন ক্রিয়েট ফোল্ডার, এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েট ফোল্ডারে ক্লিক করলে এটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেল। তো ফোল্ডার ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এখানে দেখুন এখানে একটা অপশান চলে আসছে।
তো আপনারা এই ফোল্ডারের মধ্যে ক্লিক করবেন। ফোল্ডারের মধ্যে ক্লিক করার পরে আপনারা দেখুন 3 লাইন্স রয়েছে, 3 লাইন্সে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনারা ধরুন ওই ফোল্ডারে আপনারা যতগুলো অ্যাপ্লিকেশান অ্যাড করতে চান সেগুলোকে রাইট ক্লিক করবেন, তো ওগুলো অটোমেটিক্যালি এখানে ওর মধ্যে অ্যাড হয়ে যাবে। তো আমি বেশ কিছু করে দেখাচ্ছি আপনাদের। তো এরপরে আপনারা কি করবেন, এই ফোল্ডারে ক্লিক করে আপনারা এখান থেকে রিনেম করতে পারেন। ধরুন আমি এখান থেকে একটা রিনেম করছি, আমি এখান থেকে জাস্ট এস দিয়ে দিলাম, ওকে করে দিলাম। তো এরপরে ব্যাক বাটনে ক্লিক করবেন, ফোল্ডার রেডি হয়ে গেছে। এরপরে আপনারা এই ফোল্ডারটাকে এরকমভাবে আপনারা ইউজ করতে পারেন। তো দেখুন যত বেশি অ্যাপ্লিকেশান আপনারা সিলেক্ট করবেন তো ততটাই আপনারা এই ফোল্ডারটাকে খুব ভালো মতো আপনারা ইউজ করতে পারবেন। তো দেখুন এরকমভাবে আপনারা যেমন খুশি আপনাদের ফোনের মধ্যে রাখতে পারেন। তো দেখুন আমি ধরুন এরকমভাবে ইউজ করছি, হ্যাঁ এরকমভাবে। তো এরকমভাবে আপনারা মেন হচ্ছে ফোল্ডার বানানো। তো ফোল্ডার আপনারা যতটা ভালো বানাতে পারবেন ততটাই ভালো ইউজ করতে পারবেন। আমি অটোমেটিক্যালি আগে একটা ভালো অনেক বেশি অ্যাপ্লিকেশান নিয়ে ফোল্ডার বানিয়ে রেখেছি। তো দেখুন এই অ্যাপ্লিকেশানটি, তো এটাকে আমি জাস্ট কিভাবে আপনারা ফোনের স্ক্রিনটার মধ্যে সুন্দর করে রাখবেন তো আমি দেখাচ্ছি। তো আপনারা এরকমভাবে এটাকে রাখতে পারেন। তো যেমন আপনারা রাখবেন তেমনই হবে। তো দেখুন কত সুন্দর লাগছে আপনাদের ফোন স্ক্রিনটা। তো আপনারা এরকমভাবেও রাখতে পারেন, আপনারা যে যার নাম দিয়েও রাখতে পারেন। তো ধরুন আমি আমার নামের ফার্স্ট লেটার দিয়ে এটাকে রাখছি। তো আমি এটাকে জাস্ট রাখছি। তো এটাকে আমি আমার নামের ফার্স্ট লেটার দিয়ে রাখছি। তো দেখুন হ্যাঁ, এটাকে যদি আমরা এরকমভাবে রাখি, তো আমার নাম সুপর্ণা, তো আমি এস করে রাখলাম। তো দেখুন কত সুন্দর লাগছে। এরপরে আমরা ফোনটাকে ইউজ করতে পারি। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আমার দেখা সেরা লঞ্চার। তো আপনারা এটাকে ইউজ করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন ভালো লাগলে, এবং শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই দেখতে থাকুন আপনাদের এই চ্যানেল, এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ওকে, বাই বন্ধুরা।